ইভিনিং ফ্রেন্ডস, শুভ সন্ধ্যা। hoichoi -a-barnali-র পক্ষ থেকে সকল বন্ধু বান্ধবদের স্বাগত জানাই। বন্ধুরা সকলে কেমন আছো ঝটপট কমেন্ট করে জানাও। শীতকাল তোমাদের কেমন লাগে তো দেরি না করে সকলে তাড়াতাড়ি কমেন্ট করে জানাও। গুড ইভিনিং ফ্রেন্ডস, শুভ সন্ধ্যা। এই কোয়ালিটিটা কেমন লাগছে কি জানি। গুড ইভিনিং ফ্রেন্ডস, শুভ সন্ধ্যা। hoichoi -a-barnali-র পক্ষ থেকে সকল বন্ধু বান্ধবদের স্বাগত জানাই। বন্ধুরা দেরি না করে সকলে তাড়াতাড়ি জয়েন করে নাও। বন্ধুরা দেরি না করে সকলে তাড়াতাড়ি জয়েন করে নাও। গুড ইভিনিং ফ্রেন্ডস, শুভ সন্ধ্যা। Every friends joining please. বন্ধুরা দেরি না করে সকলে তাড়াতাড়ি জয়েন করে নাও। বন্ধুরা দেরি না করে সকলে তাড়াতাড়ি জয়েন করে নাও। গুড ইভিনিং ফ্রেন্ডস, শুভ সন্ধ্যা। বন্ধুরা দেরি না করে সকলে তাড়াতাড়ি জয়েন করে নাও। Everyone joining please. Good evening friends, শুভ সন্ধ্যা। বন্ধুরা দেরি না করে সকলে তাড়াতাড়ি জয়েন করে নাও। Everyone joining please, everyone joining please. Hi, কেমন আছো বন্ধু? সুখেন গাঙ্গুলি, গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। বন্ধু কেমন আছো, কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাও। hoichoi -a-barnali-র পক্ষ থেকে সকল বন্ধু বান্ধবীদের স্বাগত জানাই। ভালো আছো? আমি খুব ভালো আছি। আপনি কেমন আছেন? আপনার পরিবারের সবাই কেমন আছে কমেন্ট করে জানান বন্ধু। আমি পুরাতন, তাই আসলে লাইভ তো এখন অনেক দিন ছাড়া ছাড়া করি। বাচ্চাদের মানে সবই তো জানো আমার জীবনটা একটা বাচ্চাকে নিয়ে বা আমার মেয়ের সাথে। তো এখন লাইফে খুব কম সময় বসি, কারণ বাচ্চাটা এখন ছটফটে হয়েছে, বসতে পারি না একদম। আমি পুরাতন, তাই খুব ভালো আছো? আমি অনেক দিন আসতে পারিনি, সেটাই তো দেখছি। আমিও এমনি লাইফটা খুবই কমে গেছে। আগে মানে রোজ দিনই লাইফে বসতাম, এখন তো লাইফে বসাই হয় না। অসুস্থ ছিলাম তাই। কি হয়েছে বন্ধু?
কি হয়েছে কমেন্ট করে জানাও একটু, তবে তো বুঝতে পারবো, তাই না? সুখেন গাঙ্গুলি বন্ধু কেমন আছো বলো? এখনও কি অসুস্থ না এখন সুস্থ আছো? বন্ধুরা দেরি না করে সকলে তাড়াতাড়ি জয়েন করে নাও। অনেক দিন পর লাইফে আসছি, তো বেশি টাইম থাকতে পারবো না, কতটা টাইম থাকবো আমি নিজেও জানি না। ও বস রানা আইডিতে আসতাম তাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রানা ভাই আসতে তো আমার মনে আছে অবশ্যই। তুমি অনেকটা টাইম এসে আমার সাথে কথা বলতে, গল্প করতে। হঠাৎ কি হয়েছে বন্ধু বলো? লাইক ডান, হ্যাঁ বুঝতে পেরেছি, thank you thank you, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পাঁচজন বন্ধু আছো, বন্ধুরা কোথা থেকে দেখছো ঝটপট কমেন্ট করে জানাও। ঠান্ডা কেমন পড়েছে বলো? তোমাদের ওখানে ঠান্ডা কেমন? আমাদের এখানে তো ভালোই ঠান্ডা পড়েছে। আমি কলকাতায় ভর্তি ছিলাম, তাই কলকাতায় ভর্তি ছিলে, কি হয়েছিল হঠাৎ? কি হয়েছিল জানতে পারি? ছজন বন্ধু আছো, বন্ধুরা কেমন আছো, কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাও। তোমাদের ওখানে কেমন ঠান্ডা পড়েছে? আমাদের এখানে অল্প স্বল্প তো ভালোই ঠান্ডা পড়েছে। শীতকাল মানে একটু সর্দি কাশি হবেই বেশিরভাগ। ও লিভার প্রবলেম তাই। এখন কেমন আছো কমেন্ট করে জানাও। কত বয়সে এক্ষুনি লিভারে প্রবলেম হয়ে গেল হঠাৎ? খাওয়া দাওয়া টাইমে করবে না আর কি হবে বলো? এখন কেমন আছো বন্ধু কমেন্ট করে জানাও। সব সিদ্ধ খাবার খেতে হচ্ছে, কিছু করার নেই বন্ধু, কিছু করার নেই। তেল ঝাল মশলা এইসব তো খাওয়াই যাবে না, লিভারের প্রবলেম হয়েছে। 10 জন বন্ধু আছো, কিছুটা ভালো হয়, সাবধানে চলতে হবে, ডাক্তারের মধ্যে চলতে হবে, তাই না? এই সময় তো খুবই সতর্কভাবে খুবই সাবধানে চলতে হবে। সাতজন বন্ধু আছো, বন্ধুরা কেমন আছো, কোথা থেকে দেখছো অবশ্যই সকলে কমেন্ট করে জানাও। লাইক করেছি, thank you thank you, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। 11 জন বন্ধু আছো, হ্যাঁ লাইক এসেছে বন্ধু, অসংখ্য ধন্যবাদ। তোমরা আছো বলে না ভালো লাগে বারবার লাইফে আসতে, কারণ আমাদের লাইফে সেইভাবে ভিউ হয় না। আমার শর্ট ভিডিওতে ভিউ হয় ভালো, কিন্তু লাইভ ভিডিওতে একদম ভিউ হয় না। তবুও মাঝে মাঝে আসি, মাঝখানটা করে রোজই লাইফে বসতাম, তখন ভিউটা ভালো হয়েছিল। এখন মানে আমার টাইম মেনটেনটা হয় না, তার জন্যে মানে এত ভিউ কমে গেছে লাইফে। তবুও মাঝে মাঝে সময় পেলে, সুযোগ পেলে অবশ্যই আসি, একটু বন্ধুদের সাথে গল্প করি।
কোথায় বাড়ি বলেছিলে? আমার বাড়ি মেদিনীপুর বন্ধু, আমার বাড়ি মেদিনীপুর। আগে কলকাতায় থাকতাম, এখন আমাদের গ্রামের বাড়িতেই থাকি। 16 জন বন্ধু আছো। বন্ধুরা কোথা থেকে দেখছো, কেমন আছো, অবশ্যই সকলে কমেন্ট করে জানাও। ঠিক ঠিক ঠিক, ভুলে গেছো। হুম। শরীর ঠিক না থাকলে কিছু ভালো লাগে না, তাই না? 16 জন বন্ধু আছো। ঘুমিয়ে পড়েছিলাম একটু, বাচ্চাকে ঘুম পাড়াতে গিয়ে ঘুমিয়ে পড়েছিলাম। চশমা পরতে তুমি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আরে চশমাটা পুচকুটা ভেঙে দিয়েছে, আর বলোনি। চশমাটা পরতাম না, চশমা তো এমনি একটু চোখে ডিস্টার্ব হয়, এত তো ফোন ঘাঁটা হয় না, তাই না? মানে প্রচুর পরিমাণে আমাদের ফোন ঘাঁটতে হয়, ভিডিও করা না, ভিডিও করতে গিয়ে তো চোখের প্রবলেম হয়েই গেছে। চশমাটা করেছিলাম, বাট চশমাটা বোধহয় মাসখানেকও রাখিনি, পুচকুটা আবার ভেঙে দিয়েছে। আমার সাবস্ক্রাইব করা আছে, হ্যাঁ আমি জানি তো। যেসব বন্ধুরা বস রানা তো আমার সঙ্গে আগে অনেকটা সময় কথা বলতাম, আমার মনে আছে, কেন মনে থাকবে না? চশমা পরতাম, এক মাস ছিল চশমাটা, ঠিক আছে, এক মাস ছিল চশমাটা, পুচকুটা ভেঙে দিয়েছে। তত ছটপটে বাচ্চা, কারো চোখে চশমা দেখলে আর কি বলবো, সেই চশমাটাকে খুলে কেড়ে নিয়ে এমন করে সজ্জা করে দিয়ে ভেঙে দিয়েছে। তারপরে তো বাঙালি হয়েছে মানে নেগলেন্সি, আজকে যাব কালকে যাব, আজকে যাব কালকে যাব, প্রায় 2-3 মাস হয়েই গেল, চশমাটা সারানো হয়নি, কিছু না। কিছু অসুবিধা হয় না, চশমাটা না পরলে একটু মানে অনেকটা লং টাইম ফোন দেখতে হয় বা ফোন ব্যবহার করতে হয় না। যেহেতু শর্ট ভিডিও অনেকগুলো, প্রায় 7-8টা করে শর্ট ভিডিও করি, মানে দুটো চ্যানেলে প্রায় 15-16টা শর্ট ভিডিও করি। এবার 15টা আছে ওর 16টা শর্ট ভিডিও। মনি কতদিন হয়েছে? মনি তো হয়ে গেল প্রায় 6-7 মাস হয়ে গেল, পেমেন্ট পেয়ে গেছি অনেকগুলোই। সবই তোমাদের সাপোর্টের জন্য, তোমাদের ভালোবাসা। মনিও পেয়েছি, প্লে বাটন পেয়েছি, সবই পেয়েছি। যেহেতু 1 লাখ সাবস্ক্রাইবার হয়ে গেছে, তো প্লে বাটনও পেয়ে গেছি। 1 লাখ ওই 2000 কি 3000 যখন সাবস্ক্রাইবার, তখনই প্লে বাটন এসে গেছে। প্লে বাটনটা খুব জলদি জলদি চলে আসে, ঠিক আছে। আমার দুটো চ্যানেলে মনি অন হয়ে গেছে। একটা হচ্ছে এইটা তো আমার hoichoi -a-barnali, আর আরেকটা আছে হ্যাপি ফ্যামিলি নাম্বার 1। সেই চ্যানেলটা বেশি দিন কাজ করতে হয় না, সেই চ্যানেলটা প্রায় 3-4 মাসের মধ্যেই আমার মনি অন হয়ে গেছে, ঠিক আছে। তো এইটাতে আমি প্লে বাটন পেয়েছি, ওইটাতে এখনও আসেনি। ওইটাতে এখন অত সাবস্ক্রাইবার হয়নি, এই 28 হাজার না 30,000 না 32,000 সাবস্ক্রাইবার, আর এইটাতে 1,29,000।
যেহেতু অনেকটা লং টাইম ফোন দেখতে হয়, তার জন্য একটু চোখের ডিস্টার্ব হয়, মানে চোখটা রেড টাইপের হয়ে যায়, ঠিক আছে? বেশি তো মানে ফোন দেখা উচিত নয়, কিন্তু কী করবো তো, এমন একটা মানে কাজের সঙ্গে যুক্ত হয়ে পড়েছি। আগে ছিলাম না, এতটা ফোন ঘাঁটতে পছন্দ করতাম না, বাট এমন একটা কাজের মধ্যে যুক্ত হয়ে পড়েছি না, ওই জন্যে ফোন এখন বেশ বেশি ইউজ করতে হয়, তার জন্যে চোখ এত লাল হয়ে যায়। দেখা যাক আবার কবে চশমাটা ঠিক করতে যাই। জাস্ট সাতজন বন্ধু আছো, বন্ধুরা কোথা থেকে দেখছো, কেমন আছো, অবশ্যই সকলে কমেন্ট করে জানাও। তোমাদের ওখানে ঠান্ডা কেমন পড়েছে? আমাদের এখানে তো ঠান্ডা ভালোই পড়েছে। ও বাবা, একটু যেহেতু ঘুমিয়ে পড়েছি না, চোখটা এই জন্য লাল লাল করছে, কী করবো আর বলো। সাতজন বন্ধু আছো, বন্ধুরা কোথা থেকে দেখছো, কেমন আছো, সকলে ঝটপট কমেন্ট করে জানাও। hoichoi -a-barnali-র পক্ষ থেকে সকল বন্ধুকে স্বাগত জানাই। তো বন্ধুরা অনেকদিন পর এসেছি, অবশ্যই সকলে কমেন্ট করো, ঝটপট comment, comment, everyone comment, everyone comment, everyone comment, comment, তাড়াতাড়ি সকলে কমেন্ট করে জানাও কোথা থেকে দেখছো, কেমন আছো, ঠান্ডা কেমন পড়েছে, আমাদের ফানি ভিডিও তোমাদের কেমন লাগে, অবশ্যই সকলে কমেন্ট করে জানাও। ও আটজন বন্ধু আছো, বন্ধুরা কোথা থেকে দেখছো, কেমন আছো, অবশ্যই সকলে কমেন্ট করে জানাও। কোথায় গেলে সবাই, কেমন আছো, কেমন আছো সকলে ঝটপট কমেন্ট করো। Everyone comment, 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 everyone comment, তাড়াতাড়ি কমেন্ট করো।
আজকে পেঁয়াজ কত নিয়ে আসো তুমি?
বন্ধুরা কেমন আছো, কোথা থেকে দেখছো, অবশ্যই সকলে কমেন্ট করে জানাও। hoichoi ফ্যামিলি থেকে সকল পরিবারকে, সদস্যকে স্বাগত জানাই। বন্ধুরা দেরি না করে সকলে কেমন আছো, কোথা থেকে দেখছো, অবশ্যই কমেন্ট করে জানাও। একজন বন্ধু আছো, একজন বন্ধু আছো।
আগের দিন নিরাম, একাদশীর পরের দিন নিরাম, আবার বৃহস্পতিবার দিন। তারপর নিরাম।
Comment comment everyone comment.
শুক্রবার দিন, বৃহস্পতিবার পূজা হোক, শুক্রবার
দুজন বন্ধু আছো, কমেন্ট করে জানাও সকলে কেমন আছো, কোথা থেকে দেখছো, অবশ্যই সকলে কমেন্ট করে জানাও।
আর এই মাসে এই আর
চারজন বন্ধু আছো, বন্ধুরা কেমন আছো, কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানাও। এভরিওয়ান লাইক, যেসব বন্ধুরা আজকে প্রথম এসেছো সকল বন্ধুকে অসংখ্য ধন্যবাদ রইল। তো বন্ধুরা দেরি না করে সকলে ঝটপট কমেন্ট করে জানাও। ও বাবা, কমেন্ট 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 আসছে না, কমেন্ট খুব কম আসছে, কমেন্ট করো সকলে। জানলা দিয়ে সোনার রোদের আলো যাই দেখিয়ে মনিরতার কালো। কোথায় গেলে বন্ধুরা? কমেন্ট করো সকলে কেমন আছো, ঠান্ডা ওয়েদার তোমাদের কেমন লাগে, ঝটপট কমেন্ট করে জানাও। যা লোডশেডিং হয়ে গেছে। আরে বলো না, লোডশেডিং হয়েই আবার আলো চলে এসেছে। গ্রাম অঞ্চল আর বলো না, শীতকালেও কারেন্ট যাচ্ছে আর গরমকালেও কারেন্ট যাচ্ছে, সব সময় কারেন্ট চলে যায়। আজকে এবারে বিকালের দিকে আবার কারেন্ট গেল, এখন এবার গেল। কারেন্ট যাওয়ার কোনো যুক্তি নেই, এটা কি বর্ষাকাল নাকি যে কারেন্ট চলে যাবে? সব সময়তে খালি কারেন্ট চলে যাবে। গ্রাম অঞ্চলে এইটাই এক প্রবলেম, ঠিক আছে। বন্ধুরা ঠিক আছে, একটা ফোন এসেছে, আর পরে কথা হবে। টাটা, বাই বাই। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। এখনকার মতো এখানে এন্ড করলাম। সকলে ভালো থেকো, টাটা, বাই বাই।